বিসমিল্লাহির রহমানির রহিম। Apon vlogs-এ আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোস্তাক হোসেন। আরও একটি নতুন ব্লগস নিয়ে আসলাম। আমরা গ্রামের বাড়িতে গিয়েছিলাম এবার ঈদ করতে। তো ওখানে ঈদের দ্বিতীয় দিনের আমাদের পুরো দিনের কার্যক্রমগুলো আমি চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য। আমাদের পরিবারের সদস্য অনেক, প্রায় আমাদের বিয়াল্লিশ জনের একটি পরিবার, বিশাল বড় পরিবার। আমাদের রান্নাবান্নার আয়োজন চলছে সকাল থেকে নিয়ে সারাদিন প্রচুর বৃষ্টি ছিল। আমরা চেষ্টা করছি বারান্দায় একটু সময় দেওয়ার জন্য। আমরা এখানে আসছি, আমার বড় ভাইয়ের একটা বাসা আছে এখানে। এই বাসার একটু বড় বিধে আমরা দুপুরের লাঞ্চটা আমরা এখানে করব, তারপর আমরা বিকালে আবার অন্য বাসায় চলে যাব, সন্ধ্যার পর অন্য বাসায় চলে যাব। তো চলছে আমাদের কার্যক্রম। তো সারাদিন ব্যাপী আমাদের ঘোরাঘুরি ছিল। তারপর আমরা ছাদে গিয়েছিলাম, বাচ্চাদের সাথে অনেক মজা করেছে, বাচ্চারা অনেক মজা করেছিল। তারপরে দেখতে থাকুন আমাদের ব্লগসটি। রান্নাবান্নার মোটামুটি প্রায় শেষ। আমরা এখন ডাইনিংয়ে সবাই বসে গেছি একসাথে, সবাই চলে আসছে, খাবার দাবার চলছে। তো আমাদের আজকে স্পেশাল একজন আমাদের মেহমান আছে, অর্থাৎ আমার বড় ভাস্তির হাজবেন্ড এখানে রয়েছে। তো ও আমাদের সাথে এই প্রথম ঈদ করছে। তো ওর ছোট বোনরা সহ ওরা একসাথে বসেছে। ছোট বোনরা সব একসাথে বসার কারণ হচ্ছে ওরা হাত ধুয়ে তার কাছ থেকে টাকা আদায় করবে। দেখা যাক তারা টাকা শেষ পর্যন্ত আদায় করতে পারে কিনা খাওয়ার পর। তো আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগটি।
তারপর হচ্ছে এলাকাতেও অনেকে পড়াশোনা করছে। তো দোয়া করি ওরাও অনেক জীবন অনেক বড় হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন ওরা কি বলে টাকা নেওয়ার জন্য ওরা চেষ্টা করছে। দেখা যাক ওরা কতটুকু সফল হতে পারে। এখন ওরা টাকা অলরেডি আদায় করে ফেলেছে, বন্টন চলছে। ছোট থেকে শুরু করে বড় সবাই বন্টন করে তারা ভাগাভাগি করছে টাকা। তারপর তারা মিষ্টি এবং ফ্রুটস খেয়ে অনেকে আইসক্রিম খাচ্ছে, তারপর বড়রাও আইসক্রিম খাচ্ছে, ছোট বড়। দেখা যাক সর্বশেষ আমাদের ছোট সদস্য ও আইসক্রিম খাচ্ছে। এখানে আরেকজন বায়না ধরেছে আইসক্রিম দেওয়ার জন্য, সবাই আইসক্রিম খাচ্ছে, এখন ও আইসক্রিম খেতে হবে। ওর আম্মু আইসক্রিম দেয় কিনা দেখা যাক। ইয়াফি অনেক কান্না করছে আইসক্রিমের জন্য, সব আইসক্রিম খাচ্ছে, আমাকেও আইসক্রিম দাও। তো শেষবেলা ওর আম্মু একটু রেখে দিয়ে দিল, ও অনেক খুশি হয়েছে আইসক্রিমটা পেয়ে। জানি না খেতে পারবে কিনা, ও লাইফে প্রথম মনে হয় আইসক্রিম হাতে নিয়েছে। এই দেখেন কি অবস্থা, আর একজন এদিক দিয়ে আইসক্রিম নিতে গেছে তার। সব খাওয়া দাওয়ার পর সবাই আমরা একসাথে হয়েছে পরিবারের সব সদস্যরা, একটু রেস্ট টেস্ট নিয়ে সবাই প্ল্যান করছে বিকালটা একটু ছাদে যেয়ে সবাই একটু মজা করবে, আনন্দ করবে। দেখতে থাকুন।
তো আমরা কিছু সদস্য ছাদে এসে আমরা সবাই মজা করছি, আনন্দ করছি। দেখতেই পাচ্ছেন ও আমার ক্যামেরা ভেঙে ফেলবে এরকম একটি অবস্থা। অনেকক্ষণ আমরা খেলাধুলা করছি। তো আমার ছেলে ইয়াফিও আসছে ছাদে, এই যে ও আমার কাছে দৌড়িয়ে আসছে। তো আমার ছেলের ইয়াফি অনেক মজা পেয়েছে সে গ্রামের বাড়িতে যাওয়ার পর। সব মিলে আমরা অনেক আনন্দ করেছি। তো বিকাল কাটানোর পর আমরা সন্ধ্যায় সব পরিবারের সবাই আমরা একসাথে বসবো। আমাদের পরিবারের অনেক ছোট সদস্য যারা পড়াশোনা করছে, স্ব স্ব জায়গায় যারা ভালো অবদান রেখেছে, স্বীকৃতিস্বরূপ আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা তাদেরকে ক্রেস্ট দিয়ে তুলে দেওয়ার চেষ্টা করব সন্ধ্যায়। তো এখানে আমরা আর কিছুক্ষণ আছি, তারপর আমরা নিচে চলে যাব, তখনই আমাদের ওই পর্বটা শুরু হবে। আপনারা দেখতে থাকুন। আমরা অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, একটি রুমে আমরা সবাই বসছি। এখানে প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত দিয়ে আমরা শুরু করব। আমার ছোট ভাইয়ের ছেলে শামীম, সে প্রথম কোরআন তেলাওয়াত করবে এবং সে ক্রেস্ট গ্রহণ করবে, ও হাফিজি পড়ছে। তারপরে আমাদের একমাত্র ভাস্তি জামাই, তাকে আমরা উপহার তুলে দিয়েছিলাম এবং পরিবারের পক্ষ থেকে মানে ব্যাগ, ঘড়ি সহ অন্যান্য জিনিস তাকে গিফট করেছিলাম। তারপর জিএসসিতে বিশেষ অবদান রাখায় তাসনিম, সে সম্মাননা পেয়েছে আমাদের পরিবারের পক্ষ থেকে। তারপর শ্রেয়া গোল্ডেন জিপিএ প্লাস পাওয়া যায়, তাকেও আমাদের পরিবার থেকে সম্মাননা পেয়েছে। তারপর রুক্তি, সে ঢাকা মহিলা পলিটেকনিক্যালে কম্পিউটার সায়েন্সে সে চান্স পায়, সেও সম্মাননা পেয়েছে। এবং নুহা, সে ঢাকা বিভাগে সে আর্ট কম্পিটিশনে প্রথম হওয়াতে তাকে আমাদের পরিবারের পক্ষ থেকে সম্মাননা দিয়েছে। এ ছিল আমাদের সারাদিনের কার্যক্রম। ভালো লাগবে আশা করছি। ধন্যবাদ সবাইকে।